নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. জবা গাছ, একটাই গাছ, কত ব্রাঞ্চ, কত সুন্দরভাবে ধীরে ধীরে গাছটাকে তৈরি করেছি দেড় বছর ধরে। হ্যাঁ, আজ জবা গাছ নিয়ে খুঁটিনাটি আলোচনা করব এবং জবা গাছের বিশেষ করে সমস্যাগুলো দেখাবো। সমস্যা আমাদের বাড়িও হয়, সেগুলো ঠিকঠাকভাবে আমরা কি পরিচর্যা করব সেটা যদি জানি তাহলেই কিন্তু ভালো গাছ তৈরি করা সম্ভব। একদিনেই কি এই জবা গাছটা তৈরি হলো? বললাম দেড় বছর ধরে। দেড় বছর আগে কীরকম অবস্থায় আমরা জবাগুলো আনি সেটা জাস্ট একটু আলোচনা করব। আর একটা জবা গাছ নয়, একটার পর একটা জবা, এরকম বলতে পারেন, একটার পর একটা জবা। কত ব্রাঞ্চ জবা গাছের, মেন যত ব্রাঞ্চ হবে তত বেশি ফুল হবে। যেরকম এই দেখুন, ব্রাঞ্চ ফুল, ব্রাঞ্চ ফুল প্রথম আসছে, কেটেছি বহুদিন আগে, ঠিক আছে, গরম পড়ার আগে কেটে দিয়েছিলাম, দিয়ে একদম গাছটাকে মানে রেখে দিয়েছি। চলুন আমরা ছোট অবস্থা থেকে দেখি। ছোট অবস্থা বলতে এখন যে গাছ আমি জাস্ট তৈরি করছি, ছোট জবা, বুঝতে পারছেন, কুঁড়ি এসছে সেটাও বুঝতে পারছেন। এই গাছ আমরা যখন প্রথম কোনো ছোট জবা কিনে আনবো, জাস্ট প্লেন মাটি, এখন অনেকে তুষ ব্যবহার করছে, মানে ধানের চিটা, এবং ধানের চিটার সঙ্গে সঙ্গে না থাকলে আপনারা সামান্য সিন্ডার, বড় দানার বালি এগুলো ব্যবহার করতে পারবেন। কারণ কি, ড্রেনেজ ব্যবস্থা ভালো হওয়ার জন্য। যদি এগুলো নাও থাকে, প্লেন মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট দিয়ে বসান, গাছ হবে, ভালো হবে এবং কোনো চিন্তা করার প্রয়োজন নেই। প্রথমে আমি এখানে দেখালাম প্লাস্টিক টব, তবে মাটির টব আপনারা ব্যবহার করলে গাছ সবসময় ভালো হবে, এটা নিয়ে আলাদা করে চিন্তা করার কিছু নেই। অনেকের ধারণা যে এখানে যে প্লাস্টিকের একটা রাউন্ড থাকে সেটা থাকলে গাছ নষ্ট হয়। কোনো রকমভাবে চিন্তা করার দরকার নেই এই রাউন্ডটা নিয়ে, মানে ওই প্লাস্টিকের যে নেট পটটা থাকে সেটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, ও ওর মতন থাকবে, গাছ এমনিতেই কিন্তু দুর্দান্ত বাড়বে। মাটি তৈরিটা বোঝা গেল। নর্মাল মাটি নেবেন সেভেন্টি পারসেন্ট আর ভার্মি নিলে থার্টি পারসেন্ট। টেন পারসেন্ট আপনি চাইলে নিতে পারেন বালি, চাইলে নিতে পারেন সিন্ডার, চাইলে নিতে পারেন ধানের চিটা, আর অন্য কিছু নয়, বা পাতা পচা সার যেটা ব্যবহার করবেন। জবা গাছ হোক কিংবা যে কোনো গাছ হোক, বসানোর আগে আমরা যে মাটি তৈরি করব, এক চামচ জিয়ার দানা, এক চামচ টাইকোডার্মা ভিরিডি, এক চামচ টাইকোডার্মা না থাকলে মাইক্রোরাইজার দিলেও চলবে। এক চামচ এখানে দিতে হবে নিম খোল। মাটি তৈরির এক মাস আগে, মানে গাছ বসানোর এক মাস আগে যে মাটিটা তৈরি করব সেটা। যাদের অপশান না থাকলে সঙ্গে সঙ্গে আপনারা চাইলে কিন্তু মাটি তৈরি করতে পারবেন। এখানে কয়েকটা ব্রাঞ্চ আবার হেলে গেছে, মাটি তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। জবা গাছের যত্ন খুবই কম, আমরা এক দেড় মাস ছাড়া মিক্স খাবার দেব, গাছ এমনিই ভালো হবে। উপর থেকে আমরা জিরো জিরো ফিফটি, যেহেতু পটাশ জবা গাছের জন্য অপরিহার্য, পটাশ খেতে ভালোবাসে জবা, আর আমরা জিরো জিরো ফিফটি না হলে লাল পটাশ, না হলে কলা খোসা পচানো জল, ভেজানো জল। জবা গাছ মোটামুটি খুব সাধারণ। মেন হলো জবা গাছের ব্রাঞ্চ কাটা, সেটা কীরকম সময়ে কাটলে ভালো হবে চলুন এক ঝলক আমরা দেখে নিই। অনেকেই বলবে যে সমর এই প্রবলেমটা, বলবো আমি এসছি আমার একটা দেশি জবা যে কিনা এখন ফুল দিচ্ছে। এখন এই গাছটা থেকে আমরা প্রচুর লম্বা লম্বা ডাল দেখতে পাচ্ছি, আমাকে ছাড়িয়ে তো অনেকদিন আগে চলে গেছে। আমরা এই গাছটার এই যে মোটা মোটা ডালগুলো আমরা এই রকম জায়গা থেকে কাটবো, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দশ ইঞ্চি বারো ইঞ্চি রেখে কেটে দেব, এখান থেকে কাটবো। এই যে নতুন নতুন ব্রাঞ্চগুলো আসবো আসবো করছে কিন্তু আসতে পারছে না, যখনই এগুলো কাটবো ওগুলো কিন্তু ফুলে ফেঁপে উঠবে, তখন গাছটা সাইজ ছোট হয়ে যাবে, আবারও ওর ব্রাঞ্চ হবে, আবার এক বছর ধরে ফুলও দেবে, গাছ খুব সুন্দর হয়ে যাবে। এই কাটিংটা কখন করব এটা খুব ইম্পর্টেন্ট। ওদিকে দেখুন ওটাও জবা। এই কাটিংটা আমরা করতে পারি ঠিক পুজোর পরপর, এবং পুজোর পরপর করলে কি সুবিধা হবে দেশি গাছের ক্ষেত্রে, সেটা হলো আমরা যদি এই পুজোর সময় পুজোর ফুলটা নিয়ে কেটে দিলাম, এইখান থেকে কেটে দিলাম, এই ডালটা ছাড়তে ধরুন বড় হতে, ম্যাচিওর হতে, ফুল আসতে মাস দেড়েক সময় নেবে। আর ওই দেড় মাসটা শীত থাকবে, ফেব্রুয়ারি মাসের শুরুর থেকে এই গাছগুলো কিন্তু আমাদের ফুল দিতে থাকবে কন্টিনিউ। এবারে আসি আমরা এই গাছের ক্ষেত্রে এই রকম কেন হয়। টবের মাটিতে যদি নিমাটোড হয়, গাঁট গাঁট ফলে, সেক্ষেত্রে তখন হয় এই রকম হয়ে যায়। যদি অনুখাদ্যের ঘাটতি থাকে তাহলে হয়, যদি আয়রনের ঘাটতি থাকে তাহলে হয়, যদিও অনুখাদ্যের মধ্যে আয়রনটা পড়ছে। তাহলে আমরা এই গাছগুলোকে ঠিক করব কি করে? জল বসলে এরকম হয়। তাহলে প্রথম ধাপ, জল যাতে না বসে তার জন্য গাছটাকে আমরা এরকম পলিশেডের ভিতরে রাখবো, পলিশেডের ভিতরে রাখবো। দু নম্বর, গাছটাকে পর্যাপ্ত পরিমাণে আমরা অনুখাদ্য স্প্রে করব কিংবা মাটিতে দেব, সেটা মিক্স খাবারের সঙ্গে হলে ভালো হয়। তাহলে আমরা সেটা করলাম, দু চামচ মিক্স খাবার, অনুখাদ্য এক চামচ নিয়ে ভালো করে গাছের গোড়ায় দিলাম। এখানে কি অনুখাদ্য স্প্রে করব আমরা? অ্যাগ্রোমিন ম্যাক্স, লাভা গোল্ড, একটু স্ট্রং ভালো মোবোবিন স্প্রে করব। এর সঙ্গে হাফ গ্রামের মতন আমরা চেলাফার আয়রনও দিয়ে দেব। তাহলে আমরা আয়রন দিলাম, অনুখাদ্য দিলাম, গাছটা ওর পুষ্টি যা পাওয়ার সেখান থেকে ওরা নেবে। যদি না দরকারও হয় দিয়ে রাখলে কোনো ক্ষতি নেই, ঠিক আছে, কারণ আমরা মাঝে মধ্যে অনুখাদ্য স্প্রে করি, তার জায়গায় ওটা দিয়ে দেবো। জল বসাটা বন্ধ হলো, অনুখাদ্য স্প্রে হয়ে গেল। এবারে আমরা এই গাছে দু চামচ নিমখোল দিয়ে দেবো ভালো করে। যদি নিমাটোড থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এবারে আসি, এই গাছ নিয়ে এত কিছু ভাবার কোনো প্রয়োজন নেই। এই তিনটে জিনিস করলে গাছও ধরা, কারণ মাটির ভিতরে কি হচ্ছে আপনি তো জানেন না, গাছ গাছের মতন দেখবেন আস্তে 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 ধীরে ধীরে এই পাতাগুলোর রং, এই পাতাটার রং চেঞ্জ হচ্ছে। যখন এটা চেঞ্জ হবে আস্তে আস্তে দেখবেন সব চেঞ্জ হয়ে গেছে, কোনো চিন্তা করার দরকার নেই। ছোট্ট গাছ, দেড় মাসের গাছ আনার পরে ঠিকঠাক হয়েছে। প্রথম মুখটা কেটে দিয়েছি, নতুন নতুন ব্রাঞ্চ এসছে এবং ব্রাঞ্চে ফুলও এসে গেছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। বেশি চিন্তা করলে, বেশি কিছু করলে গাছ কিন্তু অটোমেটিক নষ্ট হয়ে যাবে। মাটির টবে গাছ বসালে ভালো হয়, সেটা আপনারা সবাই জানেন। এইবারে বলি, অতিরিক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যেহেতু বর্ষা হচ্ছে, যার বাড়িতে যেটা আছে মাঝে মধ্যে স্প্রে করবেন বর্ষার সময়, বর্ষার পরে আর নয়। শীতে এই গাছটা কিন্তু প্রচুর ফুল দেবে, সেটা তো দেখাবো, দেখতেই পাবেন। এবারে আসি, মাঝে মধ্যে কীটনাশক স্প্রে করতে লাগবে। কি কীটনাশক আমরা স্প্রে করব? আমরা ইমিডাক্লোরোপিড একটা ঘরে রাখবো, মাঝে মধ্যে স্প্রে করব। কাকা থাকে, কাটাপ্পা থাকে, যার কাছে যেটা থাকে অবশ্যই মাঝে মধ্যে স্প্রে করব, তাতেই কিন্তু এনাফ বা একটা ভালো গাছ তৈরির জন্য যথেষ্ট। কিছু কিছু ক্ষেত্রে আমরা গাছ করি এবং গাছে গাছ বড় হয়, ফুল হয় না। প্রত্যেকটা গাছের একটা সিজন অফ সিজন বলে জায়গা আছে। ধরুন কোনো লঙ্কা গাছ আমরা কিনে আনলাম বহুদিন আগে, আর সেই গাছে ফুল হচ্ছে না, তখন লঙ্কা গাছটা তুলে ফেলে দেবেন না, দীর্ঘদিন রাখবেন, দেখবেন ও ওর সিজন অনুযায়ী ও ঠিক ফুল দিয়ে দিয়েছে। আর সেটাই হয়েছে এই লঙ্কা গাছটা। এনেছি এক বছর প্রায় আগে, আগের বর্ষার পরে এনেছি। সারা বছর আছে, দিব্যি আছে, এদিক ওদিক পড়ে আছে, ফুল হয় না, আছে। যখন দেখলাম বর্ষা শুরু হলো, আর তখন থেকে ওর ফুল আসা শুরু করলো, প্রচুর লঙ্কা এখান থেকে কিন্তু হচ্ছে, সেটা আন্দাজ করতে পারছেন। যাত্রাও একদমই নতুন জাত, জানি না কোথা থেকে এনেছিলাম, কখন এনেছিলাম, বাট গাছ কিন্তু সুন্দর হয়েছে। বহুদিন ফুল হয়নি, এরকম একটা নয়, আরও দুটো তিনটে গাছ আছে গ্রাউন্ডে, দিব্যি কিন্তু ফুল হচ্ছে সবসময়।
চলুন সুন্দর একটা গাছ নিয়ে আমরা আরেকটু আলোচনা করি, সেটা হলো এই গাছটা। খুব ভালো একটা গাছ, সহজ সরল যত্ন, হ্যাঙ্গিং করলে ভালো হয়, যে কোনো জায়গায় ছোট্ট জায়গায় হ্যাঙ্গিংও হয়ে যায়, কোনো চিন্তা করার দরকার নেই। এই গাছটাও আপনারা করতে পারেন। বাকি বর্ষাতে নর্মাল পরিচর্যা করুন, গাছের বেশি খাবার দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে মাসে একবার মিক্স খাবারের কথা বললাম, এর বেশি প্রয়োজন নেই গাছের জন্য, ঠিক আছে। বোগেনভেলিয়া গাছ খুব ভালো বাড়ছে, হচ্ছে দিব্যি হচ্ছে। সব গাছই মোটামুটি চেনেন এখানে আমার বাগানে, সব গাছই সুন্দর হচ্ছে। এখানে কাকে খারাপ বলবো কাকে ভালো বলবো জানি না, তবে চলুন নতুন একটা গাছ দেখি। বোগেনভেলিয়া এখন পাতার জন্য বিখ্যাত হয়ে যাবে মনে হয় ধীরে ধীরে। দেখুন কি সুন্দর রঙিন পাতা ছাড়ছে, ফুল হোক না হোক এই পাতা দেখেই কিন্তু মুগ্ধ হয়ে যেতে হয়। এক একটা পাতা এক এক রকম রং। আমাদের চেনা গাছ অনেক, একদিকে যেমন ভ্যারিগেটেড আবার একদিকে সিম্পল, এগুলো ভালো লাগে ভীষণ। সবেদা গাছ তিন তিনটে করেছি, ভ্যারিগেটেড, কাঠচাপা, ভীষণ ভালো। জবা নিয়ে খুব সাধারণ এবং সিম্পলি একটা আলোচনা করলাম, আশা করব সকলের ভালো লেগেছে ভিডিওটা। আর এই রকমভাবেই জবা করুন, জবা নয় সব গাছেই করুন। প্রচুর ফুল হচ্ছে ওই চাপাটাতে, আমি দেখানোর চেষ্টা করছি দূর থেকে হলেও, প্রচুর ফুল হচ্ছে। যদি বর্ষা না হতো ফুলগুলো আরও গন্ধ ছাড়তো। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।